আমি মাধব নন্দী, আমার ইউটিউব চ্যানেল উৎপটাঙ্গে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের নিয়ে এসেছি নন্দন চত্বরে, যেখানে শিশির মঞ্চ। সেই শিশির মঞ্চে আজকে বিভিন্ন অনুষ্ঠান সংগঠিত হচ্ছে। সানশাইনের পক্ষ থেকে আজকে দুটো নাটক আছে, যেটা হচ্ছে আপনার মঙ্গল এবং ফেসবুকে কেলেঙ্কারি। এর সঙ্গে রয়েছে আবৃত্তিওয়ালার বিভিন্ন কবিতা অভিনয়ের মাধ্যমে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান। আর কিছুক্ষণের মধ্যেই মনে হয় সম্ভবত এটা শুরু হবে। আমি ভিতরে যাব, তার আগে আপনাদের সাইনবোর্ডটা দেখিয়ে দিলাম। আজকের অনুষ্ঠান সানশাইনের পক্ষ থেকে, আগরপাড়া সানশাইনের পক্ষ থেকে আজকে দেখতে পাচ্ছি দুটি নাটক আছে, যেটা হচ্ছে স্কন্ধমঙ্গল আর ফেসবুকে কেলেঙ্কারি, আর সঙ্গে রয়েছে আবৃত্তিওয়ালা। এই হচ্ছে শিশির মঞ্চ, এবং শিশির মঞ্চে কিছু দর্শক এসে উপস্থিত হয়েছে। এখনও পুরো দর্শক আসেনি, কিছু কিছু দর্শক এসেছে দেখতে পাচ্ছি, এবং সঙ্গে ক্যামেরাও রেডি রয়েছে। আমাদের অনুষ্ঠান এখনও শুরু হয়নি, তো এবার মনে হচ্ছে শুরু হতে চলেছে। কিছু কিছু দর্শক রয়েছে। এই যে পরিচালনায় যিনি আছেন তার সহধর্মিণী এখানে বসে আছেন, ডক্টর পৌলমী দাস। যে পৌলমী দাস ফার্স্ট সিটে, হট সিটে বসে আছেন। আমাদের মঞ্চসজ্জা শুরু হয়েছে। মঞ্চসজ্জা দেখে নিচ্ছেন আমাদের ডক্টর পিনাকি চট্টোপাধ্যায়, উনি দেখে নিচ্ছেন মঞ্চসজ্জাগুলো। তারপর আমাদের অনুষ্ঠান শুরু হবে। আমি ওনার কাছে কিছু জিজ্ঞাসা আমার আছে। আচ্ছা স্যার, আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে আবৃত্তিওয়ালা তার সঙ্গেও আছে, এবং আগরপাড়া সানশাইনের যে অনুষ্ঠান নাটকগুলি হবে, আপনি কিছু বলুন।
বলার বলতে আমাদের আজকে আগরপাড়া সানশাইন এটা আয়োজন করেছে। সানশাইন ইন the evening আমাদের আয়োজনের নাম।
আচ্ছা।
এবং এখানে আগরপাড়া সানশাইনের দুটো নাটক রয়েছে, একটা স্কন্দমঙ্গল এবং আরেকটা রয়েছে ফেসবুকে কেলেঙ্কারি।
হুম।
দুটো নাটকেরই পরিচালনায় রয়েছেন বামদেব সিনহা, এবং নাটক দুটি নাট্যকার হচ্ছেন সৌমেন পাল। আর আমাদের আবৃত্তিওয়ালার পক্ষে একটি প্রযোজনা রয়েছে, কবিতা অভিনয় যেটাকে আমরা বলছি, সেটা রবীন্দ্রনাথ ঠাকুরের জুতা আবিষ্কার। আর তার বাইরে যেটা আজকের অনুষ্ঠানের একটা বড় দিক, আমরা চারজন বিশিষ্ট মানুষকে আজকে সম্মাননা জ্ঞাপন করছি আমাদের এই সংস্থার পক্ষ থেকে।
বাহ!
তারা হলেন প্রদীপ ভট্টাচার্য রয়েছেন, পরিচালক এবং অভিনেতা। কি আনন্দ আকাশে বাতাসে, শুরু হচ্ছে আগরপাড়া সানশাইনের আনন্দ সন্ধ্যা, সানশাইন ইন the evening.
সমস্যা হয়েছে, ম্যারাথনটা শেষ হোক, তারপরে শুনবো।
শুরু হয়েছে ফেসবুকে কেলেঙ্কারি নাটক, ফেসবুকে কেলেঙ্কারি।
দোষ না, বাড়িতে ঠিক আছে, দোষটা কি? ঝামেলায় পড়লাম দেখছি। হ্যাঁ, কিছু পরিষ্কার করে বলেও না, বাড়িও যেতে দিচ্ছে না, আর নিজে পাগলের মতো পাইচারি করে যাচ্ছে। শালাকে দিয়ে পেলাম এক প্রকার। প্রেম বোঝো?